ভাইরা আমার ক্ষমা চাওয়ার জন্য আল্লাহর কাছে অনুতপ্ত হতে হবে যে যত গুনাহ করেছি আপনি মাফ করে দেন তওবা করতে হবে লজ্জিত হতে হবে অনুতপ্ত হতে হবে এরপর কায়মনোবাক্যে অন্তর অন্তস্থল থেকে আল্লাহর কাছে দোয়া করতে হবে মাপ পাওয়ার জন্য এবং বিশেষ করে সাহরির সময় ভোর রাত দোয়া কবুলের সময়গুলো বিশেষ করে দোয়া করে ক্ষমা চাইতে হবে ক্ষমা নিতে হবে ইফতার রাত এটা দোয়া কবুলের সময় অতএব সেই মুহূর্তেটা বিশেষ ভাবে দোয়া করতে হবে দোয়া কবুলের যে শর্তগুলো আছে হালাল উপার্জন काय অনুবাক্যে দোয়া করা মনোযোগের সাথে দোয়া করা চোখের পানি ফেলে দোয়া করা সেগুলো করলে আশা করা যে আল্লাহ তাআলা ক্ষমা আর দোয়া কবুল করবেন আমি একজন ট্রাক ড্রাইভার আমার পরিবার এবং সন্তান আছে কিন্তু আমার স্ত্রী আমার কথা শুনে না আমার করণীয় কি ভাইরা আমার মা বোনরা স্বামীদের কথা না শোনা স্ত্রীরা স্বামীদের কথা না শোনা এটা একটা ব্যাধিতে পরিণত হয়েছে পশ্চিমাদের মুখরোচক স্লোগানে আমাদের অনেক মুসলিম নারীরা বিভ্রান্ত হয়ে গেছেন মনে রাখবেন কোন নারী যত রকম ইবাদত করো তিনি যদি স্বামীর সাথে সব সময় আড়াআড়ি করা স্বামীকে ইগনোর করা তাকে অমান্য করার মানসিকতা তার মধ্যে তৈরি হয় তাহলে তিনি কখনো নেককার মুসলিম নারী হতে পারেন না যে ভাই এ প্রশ্ন করেছেন তাকে বলবো বিয়ের আগে এটা ভাবা দরকার ছিল যে এই মেয়ের মধ্যে আল্লাহর ভয় আছে কিনা যদি কেউ মোত্তাকি হয়ে থাকে সত্যিকারের মুসলিম হয় হয় তিনি কখনো স্বামীর অবাধ্য হতে পারেন না কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হতে পারে মতমিন্ন হতে পারে কিন্তু তাই বলে অবাধ্য হওয়া যেটা বলে সেটা হতে পারে না এখন এই বোনকে আপনি মোটিভেশন দেন তাকে ভালো মুসলমান বানাবার চেষ্টা করেন আপনার কথা শোনানোর চাইতে তাকে আল্লাহর আনুগত্য করেন আল্লাহর আনুগত্য আনেন আল্লাহর আনুগত্য আসলে সে স্বামীর কথা এমনি শুনবে শাহ আল্লাহ